সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী হাট আমবাড়ি গরুহাট। দেখছি ছোট ছোট বাচ্চা বাছুর কেমন দামে কেনা বেচা হচ্ছে সে তথ্যগুলো আপনাদেরকে দেবো। মোটামুটি এখানে 4-5টা আছে গরু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কটা নিয়ে এসছেন ভাই? 5টা। কত করে রাখছেন ভাই দাম? একদম বলবেন তো, কত কত হলে ছাড়বেন এগুলা? প্যাকেজ হিসেবে। আচ্ছা, 5টা কত যাচ্ছেন? 23,000 করে। এভারেজ 23,000 করে, মাত্র 23,000 করে কিন্তু এই গরুগুলো ছাড়বে উনি। 23,000। দেখছেন খুব সুন্দর সুন্দর বাচ্চা গরু কিন্তু, বাচ্চি বাছুর। এত আমবাড়ি হাটে কিন্তু এত সুন্দর সুন্দর ছোট ছোট বাছুর পাওয়া যায় কালেকশন। দেখছেন এই যে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা। এভারেজে 23,000 হলে ছাড়বেন ভাই, 23,000। দেখছেন খুব সুন্দর, এভারেজে 23,000 করে হলে উনি ছাড়বে। বাছুরগুলা দেখেন কত সুন্দর কালেকশন, এত কম দামে কিন্তু এই আমবাড়ি হাটে বাছুর পাওয়া যায়। 23,000। দেখছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভাই।
কটা নিয়ে এসছেন ভাই?
গরু নিয়ে এসেছি ভাই, বাজারে কিনি বাজারে বেশি।
বাজারে কেনেন বাজারে বেচেন? আচ্ছা আচ্ছা, বাজারে কিনে বাজারে বেচেন। জোড়া কত যাচ্ছেন ভাই? কত যাচ্ছেন? 70। 70 চাওয়া দাম। বেচা কিনা?
বিক্রি 65 হলে বিক্রি হবে।
65 হলে বিক্রি হবে। 65 হলে বিক্রি হবে। এটা শাহীওয়াল ভাই, দুটোই শাহীওয়াল। 65 হলে বিক্রি হবে। দেখছেন খুব চমৎকার গরু, 65 হলে বিক্রি হবে।
কাহিনী করছো তো পার্লার কাহিনী করছি। যা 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 যা, পালা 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 পালা। দাম বেশি কয়েছে, দাম বেশি কয়েছে, ছাড়ি দি গরু। বাপ করবে না, আমি গরু বেচিও না, আরে গরু বেচিও না, মুই গরু বেচিবে না, না না, তোমাকে নিয়ে করবো, মুই গরু বেচিবে না। আরে ছাড় দি, আরে কি কথা মানবে না, দারুয়ান হিসাব।
এ কঠিন কেতাল রে।
দাম করেন কা করু আমার হিসাব করিবে আছে গরু দিবে না ওখান দাম মোক এনে 24,000 করছে দাম কুচিয়ে দাও না।
এ ভাই,
17 বাজছে গরু বেচিও না দামে। তোমার কে গরুর দাম চাইবা কেন? মোক কে কয়? না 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 গরু দিবে না মুই। এই মাথা খারাপ হচ্ছে। 24,000।
এ ভাই কত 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 চাইছেন? হ্যাঁ
খবরদার শেয়ারের টাকা আনি পেশা করবে না। হ্যাঁ খবরদার কাম করেন না।
এ ভাই কত দিন নিলেন? কত দিন নিলেন? 20, 24, 24, 24,000 দিয়ে নিল। 24, 24,000 দিয়ে নিল। গরুটা কিন্তু অনেক কাইচাল হওয়ার পরে কিন্তু এই গরুটা নিল 24,000 টাকা দিয়ে। দেখছেন আমরা আরো সামনে তিনটা বাছুর গরু দেখতে পাচ্ছি। এগুলো কি ষাঁড়? ষাঁড় ষাঁড় বাছুর দেখছেন, ষাঁড় ছোট ছোট বাছুর। এত সুন্দর বাছুর কিন্তু বাংলাদেশে আর কোথাও কিন্তু এত ছোট বাছুর পাবেন না যে আমবাড়িহাটে যেগুলো পাওয়া যায়। আপনারা দেখছেন খুব সুন্দর বাছুর শাহীওয়াল। কত করে চাচ্ছেন ভাই?
চাওয়া দাম ভাই 28.5 করি, 27.5 করে হলে বেশি।
28.5 করে। 27.5 করে হলে বেচা কিনা? 27.5 করে হলে বেচা কিনা। দেখছেন আপনারা মাত্র 27,500 কিন্তু ষাঁড় বাছুর পাচ্ছেন আপনারা। খুব সুন্দর কিন্তু বাছুরগুলো। শাহীওয়াল, তিনটা শাহীওয়াল বাছুর দেখছেন,
20,000 দিছে বোধ হয়।
খুব চমৎকার কিন্তু বাছুরগুলো। 27.5 হলে বিক্রি। দর্শক এখানে আরো দেখছি খুব চমৎকার চমৎকার বাছুরগুলো। দেখি কেমন দাম চায়। মইন ভাই আসসালামু আলাইকুম, ভাইজান ভালো আছেন? কয়টা এখানে ভাই? চারটা। চারটা নিয়ে সব সার না? সব ষাড় বাছুর? সব ষাড় বাছুর, শাহীওয়াল ষাঁড়। খুবই চমৎকার কিন্তু বাছুরগুলো এগুলা, এবং যাতে মানে ভালো, যাতে মানে ভালো। কত করে দাম চাচ্ছেন ভাই?
ভাই চাওয়া দাম ভাই 52 করে,
52 করে। 52 করে চাওয়া দাম। বেচা কিনা
বেচা কিনা করে 45 করে ভাই।
45 করে। 45 করে বেচা কিনা। দেখছেন আপনারা খুবই চমৎকার চমৎকার বাছুরগুলো।
একের বাচ্চা, যাতে মানে ভালো, একদম মানের বাচ্চা, কোয়ালিটি ফুল, 100% কোয়ালিটি এগুলা বাছুর, প্রতিটা বাছুরে কিন্তু দেখছেন। এভারেজে 45,000 করে হলে উনি ছাড়ে দেবে। খুবই চমৎকার বাচ্চা।
এই বাজার থাকবে না ভাই, বাজার থাকবে না, বাড়বে।
এই বাজার থাকবে না? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মাঠে লোকই নাই, বৃষ্টি হয়েছে সারা দিন সারা রাত ধরে।
আচ্ছা, সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, এই জন্য মানুষজন কম, বাজার কম, মার্কেট খারাপ।
বাজার কম, বাজার কম।
আচ্ছা মোহন ভাই, এরকম সুন্দর সুন্দর সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
আপনার নাম্বারটা বলেন।
আর 017732 800 79, এই নম্বর যোগাযোগ করলে সব সময় ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে? সব সময় খোলা থাকে তো? সব সময় খোলা থাকে। দেখছেন আর দর্শক, যাতে মানে ভালো এই বাছুরগুলো শুধুমাত্র আমবাড়ি হাটে পাবেন। আপনারা যদি কেউ কালেকশন করতে চান এই না ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন।
সব সাইকেল ভাই দেখেন।
ধন্যবাদ সবাইকে।